দেখো বন্ধুরা, সাজগোজ করেছি, কেনাকাটা করতে যাচ্ছি কাঁচরাপাড়ায়, চলো আমাদের সাথে। তা দেখো আমার সাজগোজটা কেমন লাগছে, ভালো লাগছে? দেখো কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা, চলো আমাদের সাথে। চলো মার্কেটিং করে আনি। এই যাচ্ছি, কখন ফিরবো তার ঠিক নেই, চলো আমাদের সাথে। এই যে সবাই যাচ্ছি। দেখো বন্ধুরা, কর্তামশাই, আমি, আমার নাতনি, মেয়ে সবাই যাচ্ছি। ওই যে ক্যামেরাম্যান। হুম, রৌদ্র তেজ খুব, এই মেঘ এই বৃষ্টি। দেখো আমাদের এখানে ভিউটা দেখো বন্ধুরা, নীল আকাশ, গাছপালা, কি সুন্দর ভিউটা দেখো, চারদিকে পুকুর। মার্কেটিং করতে
এক লেংড়ি না হলে লেঙ্গা বলা যায় না বল।
না গো, বাপাটা আমার কি হলো,
আমার বলিস না, মাথা ধরে নিয়েছি, মাজা মাজা ধরলে আর কিচ্ছু করার নেই।
হাড় হয়ে গেছে, অপারেশন লিখে দিয়েছে জানো।
হাঁটু অনেক অনেক মোটে।
হুম, হ্যাঁ, কোথায় পাবো? আচ্ছা, বুনু জুতো পাচ্ছে না তো, বুনুর জুতো সেই পূজারটা আবার আনতে গেছে।
সব পুরোনো যেগুলো আছে না সব ফেলে দেবো।
হ্যাঁ, ও মা বলিনি তো। এই যে টোটো, ধর এটা। হুম, আমি এই পাশে বসি। আসছে সবাই। হুম, বাবা এই সাইডটা কি গরম,
রোদ রোদটা লেগেছে না, এখনই ঠান্ডা ছিল, আবার রোদের তেজ গরম হয়ে গেল।
এই বৃষ্টি এই গরম।
হ্যাঁ, এখন ট্রেন ট্রেনের ট্রেন মাথা খারাপ।
গাড্ডা মাড্ডা পড়লেই সমস্যা।
হ্যাঁ।